সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো বার্ষিক পরীক্ষার সাজেশন 2024 শ্রেণী অষ্টম বিষয় গণিত। তো এই ভিডিওতে খ এবং গ বিভাগে যে প্রশ্নগুলো থাকবে সেই প্রশ্নের সাজেশন নিয়ে কথা বলবো, সে সাথে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন ইন্ডিকেট করে দেবো যেগুলো তোমরা অধিকাংশই কমন পেতে পারো। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে, আর ভিডিওতে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, এবং কমেন্ট করে জানিয়ে দাও তুমি কোথা থেকে দেখছো এবং ভিডিওটি কেমন লাগছে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিতে ফলো করবে এবং প্রতিটি ভিডিওতে লাইক এবং কমেন্ট করবে আর বেশি বেশি শেয়ার করবে। তো তোমরা এই প্রশ্নগুলোর সমাধান সম্বলিত ভিডিও চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও নিয়ে আসবো। শুরুতে খ বিভাগ নিয়ে আলোচনা করব। তো খ বিভাগ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন, এখানে সংক্ষিপ্ত নিয়ে প্রথমে আলোচনা করব। তো ক নম্বর রয়েছে x to the power 6 minus 729 কে উৎপাদকে বিশ্লেষণ করো। খ নম্বর a equal to 6 b equal to 2 হলে দেখাও যে a cube plus b cube equal to a plus b into a square minus a plus b square. গ নাম্বার বার্ষিক শতকরা 10 টাকা মুনাফায় 5000 টাকা হারে 3 বছরের সরল মুনাফা নির্ণয় করো। চ নাম্বার মূল বিন্দু ও 4, 0 বিন্দু সংযোজক রেখা ঢাল নির্ণয় করো। বর্গজনক 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে, চাপটি দ্বারা সৃষ্ট বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো। ইও নাম্বার এখানে একটি বাইনারি সংখ্যা রয়েছে, এই সংখ্যাকে দশমিক সংখ্যা রূপান্তর করো। এখানে দশমিক সংখ্যা রয়েছে, বাইনারি সংখ্যা রূপান্তর করো। খ নাম্বার 35 এবং 50 এর ঘনের গসাগু নির্ণয় করো। ঘ নাম্বার 4200 টাকা 4 বছরের মুনাফা 2100 টাকা হলে মুনাফার হার কত? এই চিত্র থেকে RS এর মান নির্ণয় করো। ছ নাম্বার 20 জন পরিবারের এক মাসে বিদ্যুৎ খরচ দেওয়া আছে, তো এখান থেকে শ্রেণী ব্যবধান 50 ধরে উপাত্তের শ্রেণী সংখ্যা নির্ণয় করো। ক নাম্বার বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে x cube plus 3x square plus 3x plus 9 কে উৎপাদক বিশ্লেষণ করো। গ নাম্বার 9% হারে 15,000 টাকা 7 বছরের চক্রবৃদ্ধি মুনাফা কত? ক নাম্বার বীজগাণিতিক নিয়ম ব্যবহার করে 3x minus 75 x cube কে উৎপাদক বিশ্লেষণ করো। 3 4 এবং 2 - 3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করো। খ number 2x square y, 3x square y ও 6x cube y এর গসাগু নির্ণয় করো। গ বিভাগ প্রশ্ন সাজেশন। 2 নম্বর 45 x cube, 16x square y, 15x square y square তিনটি বীজগাণিতিক রাশি। ক নম্বর প্রশ্ন রয়েছে রাশি তিনটি লসাগু নির্ণয় করো। খ নম্বর রয়েছে রাশি তিনটির গসাগু নির্ণয় করো। গ নম্বর রয়েছে রাশি তিনটির লসাগু থেকে গসাগু বিয়োগ করে 15x square দ্বারা ভাগ করে ভাগফল ঘন করলে কি হবে?
3 নম্বর, শিপ্রা বড়ুয়া কোনো ব্যাংক থেকে 3000 টাকা জমা রেখে 2 বছর পর 3600 টাকা পেয়েছেন। ক, সরল মুনাফার হার নির্ণয় করো। 3000 টাকা একই হার চক্রবৃদ্ধি মুনাফা জমা রাখলে 2 বছরে বা 2 বছর পর চক্রবৃদ্ধির মূলধন কত হবে? 11 নম্বর, এখানে একটি সারণী রয়েছে, আলোকে তিনটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ক্রমযুক্ত গণসংখ্যা সারণী তৈরি করো। খ রয়েছে মধ্যক নির্ণয় করো। গ রয়েছে প্রচুরক নির্ণয় করো। এখানে কিছু উপাত্ত দেওয়া রয়েছে, এই উপাত্তের আলোকে প্রশ্ন রয়েছে, উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। খ নম্বর প্রশ্ন বলছে অধঃক্রম অনুসারে সাজাও এবং গ নম্বর বলেছে শিক্ষার্থীর গড় নির্ণয় করো। 4 নম্বর, একই হার চক্রবৃদ্ধির মুনাফায় কোনো মূলধন 1 বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন 19,500 টাকা এবং 2 বছরান্তে চক্রবৃদ্ধির মূলধন 20,280 টাকা। ক নম্বর মূলধন নির্ণয় করো। খ নম্বর একই হারে উক্ত মূলধনের উপর মূলধনের জন্য 3 বছর পর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য নির্ণয় করো। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 7 নম্বর, একটি বৃত্তচাপ কেন্দ্রে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তের ব্যাস 126 সেন্টিমিটার। কণা প্রশ্ন, বৃত্তটির ব্যাসের দ্বিগুণ কত মিটার? খ নম্বর বৃত্তের পরিধি ও বৃত্তচাপের দৈর্ঘ্য নির্ণয় করো। গ নম্বর বৃত্তক্ষেত্র ও বৃত্তকলার পার্থক্য নির্ণয় করো। 9 নম্বর, একটি 10 ভিত্তিক সংখ্যা 25.75। ক নম্বর সংখ্যাটিকে বাইনারিতে রূপান্তর করো। খ নম্বর সংখ্যাটির সাথে এত যোগ করে 10 ভিত্তিক পদ্ধতিতে শুদ্ধি পরীক্ষা করো। 2 নম্বর, নিচের রাশি দুটি লক্ষ্য করো, 112 এবং A plus B plus C whole cube minus A cube minus B cube minus C cube. ক নম্বর প্রশ্ন হচ্ছে ত্রিপদী রাশির ঘন সূত্র ব্যবহার করে 112 এর ঘন নির্ণয় করো। খ নম্বর হচ্ছে বীজগাণিতিক রাশিটির উৎপাদক বিশ্লেষণ করো। গ নম্বর হচ্ছে প্রমাণ করো যে A plus B plus C whole cube equal to A cube plus B cube plus C cube plus 3 into A plus B plus C into A plus B plus A B B C A B plus B C plus C A minus A B C. 3 নম্বর 8% মুনাফা হারে 75,000 টাকা 5 বছরে সরল মুনাফা কত? গ নম্বর হচ্ছে, খ নম্বর হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা কত? গ নম্বর হচ্ছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফা পার্থক্য কত? এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। 11 নম্বর, অষ্টম শ্রেণীর 30 জন শিক্ষার্থীর গণিতপ্রাপ্ত নম্বর দেওয়া রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে প্রাপ্ত নম্বরগুলো প্রচুরক নির্ণয় করো। খ নম্বর হচ্ছে প্রদত্ত তথ্যের ক্রমযুক্ত গণসংখ্যা সারণী তৈরি করো। গ নম্বর হচ্ছে খ হতে প্রাপ্ত সারণী ব্যবহার করে ও অজীব রেখা নির্ণয় করো। অজীব রেখা থেকে মধ্যক নির্ণয় করো। 7 নম্বর, এখানে একটি বৃত্তের চিত্র রয়েছে, আলোকে প্রশ্ন রয়েছে। চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি বৃত্তের ব্যাস 16 সেন্টিমিটার। ক নম্বর প্রশ্ন রয়েছে এবি অধিচাপের দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বর হচ্ছে এ ও বি বৃত্তকলার ক্ষেত্রফল নির্ণয় করো।
8 নম্বর হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের ক্লাসের শিক্ষক ছাত্রদের সংখ্যার পদ্ধতি সম্বন্ধে বললেন, যার ভিত্তি 2। তিনি আরো বললেন কম্পিউটার এই সংখ্যা পদ্ধতির উপর নির্ভর করেই বিভিন্ন কাজ করে। পরবর্তীতে ওই শ্রেণীর ওই শাখা পদ্ধতি দুটি সংখ্যা এত এবং এত বোর্ডে লিখেন। ক নম্বর, শিক্ষকের বলা সংখ্যা পদ্ধতির নাম কি? খ নম্বর, সংখ্যা পদ্ধতির প্রতিটি ডিজিটের স্থানীয় মান কত? গ নম্বর, শিক্ষকের লেখা সংখ্যাদ্বয়কে 10 ভিত্তিক সংখ্যায় প্রকাশ করো। এখানে দুটি বীজগাণিতিক রাশি রয়েছে, এলাকা দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে 1 নম্বর বীজগাণিতিক রাশির লসাগু নির্ণয় করো, বা খ নম্বর বীজগাণিতিক রাশির গসাগু নির্ণয় করো। 3 নম্বর, রহমান সাহেব একজন গরু ব্যবসায়ী, তিনি 80,000 টাকা একটি গরু ক্রয় করে 10% লাভে বিক্রয় করেন। ক নম্বর, রহমান সাহেব কত টাকা লাভ করেন? খ নম্বর, গরুটির ক্রয় মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত? ক নম্বর, লাভের টাকা 8% সরল মুনাফায় ব্যাংকে জমা রাখলে 5 বছর পর তিনি কত টাকা মুনাফা পাবেন? 8 নম্বর প্রশ্ন, সুমন, মামুন ও জিহাদের বয়স যথাক্রমে 18, 22 ও 26 বছর। সুমন, মামুন ও জিহাদের বয়সের যোগফল বাইনারি যোগ পদ্ধতিতে নির্ণয় করো। খ নম্বর হচ্ছে জিহাদ সুমনের চেয়ে কত বছরের বড় তা বাইনারিতে বিয়োগের মাধ্যমে বের করো। তো এখানে যে প্রশ্নগুলি আমি ইন্ডিকেট করেছি, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং লাইক করবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করে রাখবে। আর কমেন্ট করে জানাবে তোমরা কোথা থেকে দেখছো। আর পরবর্তীতে সব প্রশ্নের পুরো সমাধান সম্বলিত ভিডিও নিয়ে আসবো, অবশ্যই কমেন্টে জানাবে, কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও নিয়ে আসবো। ওকে, তো এই ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.